It it it. Hello friends, welcome to my channel Tushisjourney. আজ আমরা নিয়ে এসেছি একটা ইটিং শো, যেটা আমরা আজ রাত দশটা বিশ বাজতে গেছে ডিনার করছি, ঠিক আছে? তো আইটেম নিয়েছে,
কি কি নিয়েছি আমরা এটা খেতে খেতে বলে দেবো।
খেতে খেতে বল খেতে খেতেই বলছি,
অনেক লেটও হয়ে গেছে, খিদেও লেগেছে, পাপারও খিদে লেগেছে
খিদাও পেয়ে গেছে।
হ্যাঁ, অনেক খিদে পেয়েছে আমার।
না? তো শুরু করছি আজকে ইটিং শো, ঠিক আছে?
ইটিং শো। হুম,
প্রথমে শুরু করছি আলু দিয়ে
আলু ভাজা,
আলু ফ্রাই,
আছে দেখছো, লেমন লেবু আছে,
লেবু আছে
লেমন,
ঠিক আছে, ছোট মাছের ঝুরঝুরা মতো আছে,
আর ফিশ ভাজা আছে,
ফিশ ফ্রাই আছে, পাবদা ফিশ ফ্রাই আছে, আর আছে একটা মস্ত মজাদার জিনিস আছে, এটা হচ্ছে তোমার শুটকির চাটনি, লটকে শুটকির চাটনি, ঠিক আছে, লটকে শুটকির চাটনি আছে।
শুটকির চাটনি।
শুরু করি, স্টার্ট।
তো শুরু করছি।
হুম, দারুণ হয়েছে।
আর গন্ধরাজ লেবু, গন্ধরাজ লেবু থাকলে তো একদম জমে যায় খাওয়াটা।
লেবুটা আমারই এক ভাই এনে দিয়েছে করিমগঞ্জ থেকে, ওদের নিজেদেরই গাছের, ঠিক আছে।
ওদের নিজের গাছ হয়।
শম্ভু ভাই তোমাকে thank you,
তোমার লেবু দিয়ে আমরা আজ ইটিং শো করছি।
eating show করছি, ঠিক আছে।
Thank you Shambhu uncle.
তো খুব গন্ধযুক্ত নিজের গাছের, মানে মন জুড়িয়ে যাচ্ছে।
তো ভাবলাম দিয়েছে দু তিন দিন, দুদিন হয়ে গেছে, তো ভাবলাম আজ ফ্রিজ খুলে দেখছি লেবুগুলো মানে রয়েছে, তো ভাবছি যে আজ ইটিং শোতে নিয়ে বসে যায়।
মাছটা দারুণ হয়েছে, যেটাকে আমাদের লোকাল ভাষায় ভুজিয়া মাছ বলে। ফ্রেশ থাকে, নিয়ে এসে ধুয়ে রান্না করা যায়, দারুণ হয়েছে।
এটা ডালের সবজি বা সবজির ডাল বলতে পারো, আমি জানি না এটার নাম কি।
এটা সবজি দিয়ে মুগ ডাল, ঠিক আছে। আর এতে একটা দারুণ জিনিস দেওয়া হয়েছে, তা হচ্ছে হলুদ পাতা। ধনে পাতার মতো হলুদ পাতাকে কেটে দেওয়া হয়েছে। আহ, দুর্দান্ত গন্ধ। তোমরাও করে খাবে, খুব ভালো লাগে কিন্তু।
একদম সব পড়েছে ধনে পাতা থেকে নিয়ে টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ সব দিয়ে বানিয়েছি, দারুণ হয়েছে। আর সেটা হলো ওই যে লটিয়া শুটকি বলে না,
নিচে এগ কারি।
এক কারি
হুম, দারুণ হয়েছে।
আজকে ডিনারটা করতে অনেকটা লেট হয়ে গেছে, রান্না করতেও লেট হয়েছে। তারপরে তোমাদের দাদা কাজ করতে বসে গেছিলো, আর কাজে বসলে তো ঘড়ি ঘুরতেই থাকে, ওটা আর মাথায় থাকে না।
হুম,
পাপাকে বলেছিলাম খেয়ে নিতে, বলছে না মামাম পাপা তোমাদের সাথে খাবো।
হয়েছে, দুর্দান্ত খাওয়া হয়েছে। সিম্পলের মধ্যে সব কিন্তু ফাটাফাটি হয়েছে।
হুম,
অনেকটা সবজিও হয়ে গেছে, আলু ফ্রাই, ফিশ ফ্রাই, অনেকটা করে ফেলেছে তোমার দিক থেকে। ও thank you okay এত সব কিছু করার জন্য।
Welcome বলো।
মেনশন not.
এত বলতে হবে না,
আমাকে দিয়ে দিচ্ছে এটা।
ঠিক আছে। আমাদের শেষ হয়ে গেছে, পাপা খেয়ে নিক।
আমাদের খাওয়া কমপ্লিট।
আজকে এতটুকুই। তোমাদের কেমন লাগছে সব কিছু কমেন্ট করে জানাবে কিন্তু, ঠিক আছে?
আমাদের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে, আর লাইক কমেন্ট শেয়ার প্রচুর প্রচুর করে করবে, ঠিক আছে? তো
এতটুকুই।
সাবস্ক্রাইব করবে,
সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইবের বটনের অল বটনটা টিপে দেবে, তাহলে
সাবস্ক্রাইব করবে, টিপে দেবে, তা
বেল
তোমাদের কাছে নোটিফিকেশনটা
নোটিফিকেশন যাবে,
নোটিফিকেশনগুলো আসতে থাকবে,
সবচেয়ে থাকবে, বেল আইকনটা চাপিয়ে দেবে,
বেল আইকনটা চাপিয়ে দেবে।
বেল আইকনটা টিপে।
তাই তো?
হুম,
ঠিক আছে, ওকে, বাই।
তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে।
বাই বাই।
বাই।